নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আগামীকাল বুধবার মানে দশই জানুয়ারি রাত আটটা দশ মিনিট থেকে পরের দিন বৃহস্পতিবার বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলবে এবছরের প্রথম অমাবস্যা, যাকে পৌষ অমাবস্যা বলা হয়। শাস্ত্রে বলছে এই লক্ষ্মী মাসের অমাবস্যা মা লক্ষ্মীর, ভগবান শ্রীকৃষ্ণর, ভগবান শিব, হনুমানজি, শনিদেব, মা কালী এবং যে কোনো দেবদেবীর ভক্তিমনে এই দিনে পুজো অর্চনায় বা তার নাম জপে বিশেষ ফল প্রাপ্ত হয়। সেই বাড়িতে এবং সেই ব্যক্তির জীবনে ভগবান সারা বছর সুখ, শান্তি এবং অর্থে ভরিয়ে দেয়। এবং এই বৃহস্পতিবার ভরা অমাবস্যার দিন কিছু খাবার এবং কিছু কার্য কিন্তু আমরা অজান্তেই খেয়ে ফেলি বা করে ফেলি, তাহলে সারা বছর আমাদের দুর্ভাগ্যে ভুগতে হয়। কারণ অজান্তে এই কাজে আমরা বাড়িতে অশুভ শক্তি এবং অলক্ষ্মীকে আকর্ষিত করি, ফলে সেই বাড়িতে কখনো মা লক্ষ্মী এবং দেবদেবীর বাস হয় না। তাই অবশ্যই বন্ধুরা, আপনারা কিন্তু এই অমাবস্যা চলাকালীন বিশেষ করে এই বৃহস্পতিবার দিন কিন্তু এই খাবারগুলি আপনারা খাবেন না এবং এই কার্যগুলি ভুল করেও করবেন না। এবং এই বৃহস্পতিবার অমাবস্যা চলাকালীন এই সামান্য ফলটি আপনারা বাড়িতে আনতে পারেন তো সারা বছর আপনাদের আর্থিক উন্নতি অবধারিত। হিন্দু ধর্মে স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ মানা হয়, কারণ পুরুষ সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী। স্ত্রী চাইলেই পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে। আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরক হয়ে যায়। সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনো হয় না, আর আয় উন্নতিও হয় না। তাই অবশ্যই জানা দরকার বাড়িতে স্ত্রীদের কোনো কাজগুলি কখনোই ভুলেও করতে নেই। এক, ঝাঁটায় পা দেওয়া। যে বাড়িতে মহিলারা ঝাঁটায় পা ঠেকায় সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে। মানা হয় ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। দুই, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে দরজা খুলে বা দরজা বন্ধ করে সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনোই বাস করে না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তা আজই বন্ধ করে দিন। তিন, দরজার সামনে বসে খাবার খাওয়া। যদি আপনাদের বাড়িতে কোন মহিলারা দরজার সামনে বসে খাবার খায় তো আপনাদের বাড়ির জন্য এটি উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে, কারণ হিন্দু শাস্ত্র অনুসারে এটিকে অশুভ বলে মানা হয়ে থাকে। চার, বন্ধুরা, এই অমাবস্যার দিন আপনারা সকাল সকাল ওঠার চেষ্টা করবেন।
এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা যদি কোন নদীতে স্নান করতে পারেন তাহলে খুবই ভালো, কারণ এই দিনে নদীতে স্নান করতে বহু দেবী দেবতার আগমন হয়, যার ফলে সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এবং এই দিনে বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আমাদের আশীর্বাদ দিয়ে যায়। এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকালই ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে ভুলবেন না। পাঁচ, বন্ধুরা, সেই দিন ঘুম থেকে উঠে কিন্তু আপনারা কখনো নিন্দা বা ঝগড়া ঝামেলা এগুলি করবেন না। এই দিন এই কাজগুলো করলে মা লক্ষ্মী গৃহ ত্যাগ করে দেয়, যার ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি আর্থিক উন্নতি হবে না। এবং এই দিনে চুল, দাড়ি, নখ কাটবেন না। ছয়, এই দিনে যদি বাড়িতে কোনো ভিখারি খেতে কিছু চাইতে আসে তাহলে তাকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে ভুলবেন না। এই দিন যদি আমরা কিছু দান করতে পারি এতে আমাদের বহুগুণ দুর্ভাগ্যের সেদিন নাশ হয়ে যায়। সাত, এই দিনগুলো ভুলেও সকালে ঘুম থেকে উঠে কারুর ঝগড়া বা ঝামেলা দেখবেন না, আর ভুলেও কারো সাথেও করবেন না। বাড়িতে সবার সাথে সেদিন ভালো ব্যবহার করবেন। যতটা পারবেন সেই দিন অন্যদের আশীর্বাদ নিন। আট, এই শুভদিনে কোনোরকম পোড়া জাতীয় খাবার খাবেন না এবং পারলে আমিষ জাতীয় খাবার বা কোনো রকম নেশা থেকে দূরে থাকবেন, কারণ সেই দিন যদি আপনি বাড়িতে বা আপনার জীবনে পজিটিভ এনার্জির আগমন চান তো অবশ্যই এই খাবার থেকে সেই দিন দূরে থাকবেন। নয়, বন্ধুরা, এই শুভদিনে মা লক্ষ্মীর প্রিয় গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ এই দিনে বাড়িতে লাগাতে পারেন, যেমন নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ অথবা মানি প্লান্ট। বন্ধুরা, এই গাছগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুমতে এই গাছগুলি যে বাড়িতে থাকে সেই বাড়িতে সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। ভিডিওটি দেখে ভালো লাগলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন।